মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে ওই 9টা মতো। তো যাই হোক, আজকে রবিবার, আর আজকে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর কি বলতো, এই কদিন মানে এত বৃষ্টি, মানে আজকেও সকালবেলা মোটামুটি ঝিরঝির করে পড়ছিল। তো মানে কি বলবো, জামা কাপড় সব পরে রয়েছে, কাচতে পারিনি। আর কদিন ধরে বড় ভিডিও দিতেও পারছি না, কি বলতো, একদম সময় পাচ্ছি না, এডিট করে উঠতে পারছি না, তো ভীষণই মানে সমস্যা। তো যাই হোক, মানে এক নাগাড়ে বৃষ্টিতে কাচাকাচি করা খুবই মুশকিলের ব্যাপার। তো যাই হোক, আজকে কিছু জামা কাপড় সকালবেলা মানে ধুয়ে রেখেছি, এখনও মেলা হয়নি, মেলতে যাব। তো রবিবার তোমাদের দাদা কাজে যাবে, কারণ এখন পুজোর সময় ছুটি টুটি করা যাবে না, তো সেই জন্য কাজে যাবে। ও গেছে বাজারে, আর আমি এদিকে টিফিনটা বানালাম। তো এই দেখো, টিফিনে করেছি হচ্ছে চাউমিন, আর এই যে এখন চা বসিয়েছি আমার। তো কী বলতো, চাটা করেছিলাম, করে তোমাদের দাদাকে দিয়েছি, বাবাকে দিয়েছি, আমার চাটা পড়েছিল, ঠান্ডা হয়ে গেছে। এবার চা বানিয়ে রেখে আমি মানে চাউমিনটা বানাচ্ছিলাম, যে কারণে চা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, খাওয়া যাবে না। আর গলা শুনে বুঝতেই পারছো একটু একটু ঠান্ডা, মানে গলাটা ধরে গেছে, ঠান্ডা লেগেছে। তো যাই হোক, এখন আমি চাটা খাবো, খেয়ে তোমাদের দাদার খাবারটা পারবো। আর ছেলে ঘুমোচ্ছিল, মানে 5:30টার সময় উঠেছিল একবার, তারপর আমি ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, দেওয়ার পরে আর ঘুমিয়েছিল, এখন আবার উঠেছে। মেয়ে অনেকক্ষণই উঠে গেছে, উঠে কার্টুন দেখছিল। তো যাই হোক, এখন যাবো, মেয়েকে ব্রাশ করতে বলেছি, মেয়ে ব্রাশ করে আসুক, তারপর খেতে টেতে দেবো, আর ছেলেকে এখন গিয়ে খাওয়াবো। তো যাই হোক, চলো আমি এইগুলো কাজকর্মগুলো সারি, খাবার টাবার বেড়ে দিই, তারপর পরে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? তো দেখো, এদিকে কুটুস তো উঠে গেছে ঘুম থেকে। এবার ওঠার পরে ওকে একটু খাওয়ালাম, খাইয়ে টাইয়ে নিয়ে এখন এই লবির জানলাটার কাছে এসেছি। আর ওই যে ফ্ল্যাটের থেকে ওই বৌদিকে দেখে উকি মারছে, মানে টুকি টুকি খেলছে। আর ওর তো এখন এটাই খেলা, ও কাউকে দেখলেই টুকি টুকি করতে থাকবে। তো যাই হোক, তোমাদের দাদা তো গেছে বাজারে, এখন আসেনি। আর ওদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা টুপুর দিয়ে এলাম, দেখিও আসুক কি বাজার টাজার করে না করে, সেইভাবে রান্নাটা করব। তো ভাত হয়ে গেছে, এবার ভাত তো খেয়ে যাবে বললো, আর নেবে না, বললো যে চাউমিন নিয়ে যাব। তো সেই জন্য চাউমিনটা আমি বেড়ে টেড়ে একেবারে টিফিন কৌটোয় ভরে রেখে এসেছি, তো অসুবিধা নেই। আর মেয়েও তো ঘুম থেকে উঠে গেছে, মেয়ে উঠে টুটে ব্রাশ ট্রাশ করলো। তো ওকে বললাম যে টিফিন দেবো, ও এখন বসেছে হচ্ছে কার্টুন দেখতে। তো বলছে একটু বাদে খাবো। বললাম ঠিক আছে বাদে খাবি। আর রবিবারের এই এক ব্যাপার, সে টিভি দেখার জন্য ব্যস্ত হয়ে যায়। আর দাদু আর নাতনি মিলে টিভি নিয়ে পাগলামি শুরু হয়ে যায়। দাদু বলে আমি খবর দেখবো, আর আমার মেয়ে বলবে কি না আমি কার্টুন দেখবো, এইসব নিয়ে চলে। আর আমার ছেলে যাই হোক এখনও টিভি বা ফোন কোনো কিছুরই ন্যাকটা এখনও আসেনি সেইভাবে, ও খেলা টেলা করতেই ভালোবাসে। তো যাই হোক, ওর বাবা এসে গেছে বাজার থেকে, এসে টেসে এই যে খেয়ে টেয়ে এখন বেরিয়ে গেল। তো বাবাকে টাটা করার জন্য বাইরে এসেছে। আর কি বলতো, কুটুসকে তখন খাওয়াচ্ছিলাম, তো খাওয়াতে খাওয়াতে মানে পুরোটা খাইনি, ওয়াক তুলছিল বলে আমি আবার রেখে দিয়ে তারপরে যাই হোক ও তো কিছুক্ষণ খেললো টেললো। তা আমি দেখলাম যে ও এখন বেশ মুডে রয়েছে, আমি তাহলে খাবারটা খাইয়ে দিই, কারণ একেবারে খাওয়াই না আমি চেপে টেপে, যদি ওয়াকটা নিই আমি খাবার ছেড়ে দিই, পরে খাওয়াই কিছুক্ষণ বাদে, 10-15 মিনিট বাদে খাইয়ে দিই। কারণ একেবারে খাওয়াতে গেলে বাচ্চাদের কষ্ট হয়, এবার ওদের খেয়াল খুশি ওদের খাওয়াতে হয়। তো যাই হোক, বেশিটা ছিল না, অল্পই 2-4 চামচ ছিল, সেটা খাইয়ে দিলাম। আর এদিকে এখন কি বলতো, এই যে বাবা ওদিকে পেপার পড়ছে, তো বাবাকে টিফিনটা দেবো। এখনও মানে বাবার টিফিন খাওয়ার সময় হয়নি। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে খেয়ে দিয়ে এখন পড়তে বসেছে। আর এদিকে যাই হোক, ওকে এই দু চামচ খাওয়াতে গিয়ে মানে কি খাবার দেখবে বানানোর পরে রেখে দিলে একটু মানে সেই জল জল কেটে যায়, সেরকমই পাতলা হয়েছে। তা ভাবছিলাম যে দু চামচ আরও গুলে নেবো, কিন্তু এখন মানে দু চামচ যদি ওর মধ্যে গুলে নিই পরে দুপুরবেলা ভাত খেতে চাইবে না, সেটা নিয়ে আবার বিরক্ত করবে। তো ওদিকে আমার রান্নাবান্না করেই এলাম, কারণ কী বলতো যেহেতু বাজারটা হয়ে গেছে তাড়াতাড়ি, সেই জন্য রান্নাবান্না সেরেই এলাম। আর খুব একটা রান্নার ঝামেলা নেই, যেহেতু ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, আর তরকারিটাই করব। তো কুটুসের মাছের ঝোলটাও করে রেখে এসেছি। আর এদিকে এখন জামা কাপড়গুলো মেলতে এলাম। আকাশটা মাঝে মধ্যে মানে রোদ্দুর দিচ্ছে, আবার মানে মেঘলা হচ্ছে। তো ছাদের অবস্থা দেখতে পাচ্ছ কীরকম, এক নাগাড়ে বৃষ্টি হওয়াতে কী পরিমাণ যে শ্যাওলা হয়েছে, মানে জুতো পায়ে দিয়ে হাঁটতে গেলেও স্লিপ খেতে হয়। তো যাই হোক, কালকে একটু হালকা রোদ্দুর উঠেছিল, আবার সকালবেলাটা একটু রোদ্দুর মতো দেখলাম, তারপরে আবার একটু ঝিরঝির করে দু চার ফোঁটা বৃষ্টি পড়লো, তারপর আবার বন্ধ হয়ে গেল। তো যাই হোক, কিছু ভেজা জিনিস ছিল সেগুলো মেলে দিলাম, যেটুকু মানে হাওয়াতে শুকনো হয়, আর কিছু সকালবেলা কেচেছিলাম সেগুলোও ছিল, তো সেগুলোই দিয়ে দিলাম। তো উল্টে পাল্টে বারে বারে করে দিতে হয়, আর 14 বার এই ছাদে আসা যাওয়া করতে করতে না হাঁটু পুরো ব্যথা হয়ে যায়। তো কী করবো, কিছু করার নেই। আর লিওটাও ভীষণ চেল্লাচ্ছিলো ছাদে আসবে বলে, তো ও তো কিছুই করলো না, আমি ওকে দরজার সঙ্গে আটকে রেখেছি। আর ও এত ডিস্টার্ব করে এখন না কি বলবো। সব থেকে বড়ো কথা জানো, ছাদে ছেড়ে আগে যেমন ছেড়ে দিতাম নিজের মতো করে ঘুরে ঘুরে ছাদে পটি করতো, টয়লেট করতো, এসব করে করে যেত, কিন্তু এখন বাবু এসব করবেন না। এখন কি করবে, ওই ছাদের ঘাস হয়েছে, ওই আগে আমার পাখি ছিল, সেই পাখির ঘাসের দানাগুলো ফেলে ফেলে প্রচুর জায়গায় গাছ উঠেছে, সে বসে বসে ছাগল ছানার মতো সেই ঘাসগুলো খাবে, আর খেয়ে টেয়ে গিয়ে তারপরে বমি করবে। যার জন্য আমি ওকে এখন আর একা ছেড়ে দিই না, আমি সঙ্গে করে নিয়ে আসি, আবার আমি সঙ্গে করে নিয়ে যাই। তো পায়রাগুলোকে বসতে দেখেছে, সকালবেলা এসে চাল দিয়ে গেছিলাম, তো পায়রা বসতে দেখে সেই পায়রাকে দেখে দেখে চেল্লাচ্ছে। বাড়িতে একটা পাখি, পায়রা, কাক কিচ্ছু বসতে দেবে না, এত চিৎকার করবে, বাপ রে বাপ। আর একদিনকে কী হয়েছে জানো, মানে আকাশ মেঘলা করেছে, ফড়িং উড়ছে, প্রচণ্ড ফড়িং উড়ছে, ও না সেই লাফিয়ে লাফিয়ে, সেদিনকে ছেড়ে দিয়েছিলাম, আমি বললাম তুই ঘোর আমি আসছি, সে লাফাচ্ছে রীতিমতো, লাফিয়ে লাফিয়ে ফড়িং ধরবে। আমি বললাম তুই ফড়িং অবধি পৌঁছাতে পারবি? ফড়িং আছে তোর থেকে প্রায় 10 হাত উঁচুতে, তুই ফড়িং ধরবি কী করে? সেই ফড়িংয়ের পেছন ছুটছে, যেদিকে ফড়িংগুলোকে ঝাঁক বেঁধে দৌড়তে দেখছে সেদিকে ও দৌড়চ্ছে, মানে কি মাথা খারাপ করে যাচ্ছে, বাপরে বাপ। তো যাই হোক, আমার এদিকে জামা কাপড় সব মেলা হলে এখন নিচে যাব, স্নান করব। বেলাটা মোটামুটি হয়েছে, তো যাই হোক কাজ হয়ে গেছে, স্নান করে নেব। তো এদিকে দেখো স্নান টান সমস্ত করে এলাম, আর রান্নাটা তো আমার বললাম হয়ে গেছে। এই দেখো আলু দিয়ে পাতলা করে চিকেনটা ঝোল করেছি, আর এই যে ভাত। তো যাই হোক, আর একটু ছিল হচ্ছে করলা, সে করলাটা ভেজেছি, আর বেশি কিছু ঝামেলা করিনি, ছেলের রান্না তো হয়েই গেছিলো।
তো দেখো এখন খাওয়া দাওয়া করে টোরে এই যে বেরিয়েছি, আর ইনি হচ্ছে আমাদের ম্যাও পুষি। তো সে তো রেগুলার বসে থাকবে। আর এ আজকাল মানে আজকের নয়, যখন আমার কুটুস হয়নি তার আগে থেকে ও আসতো, আমি ওকে খাবার দিতাম। ওর বাচ্চা হয়েছিল, সে বাচ্চাগুলো ছোটো ছিল, তারপর এখন ছানাপোনাদের নিয়ে আসে। তো যাই হোক, এদিকে লিওর কিছুটা মাংস দিয়ে ভাত করেছিলাম, সেই ভাতটা, তারপরে মাছের একটু কাটা টাটা ছিল, সমস্ত কিছু দিয়ে মাংসের যে ইয়ে ছিল, আমার মেয়ে আবার কিছু কিছু মাংস ওর জন্য সরিয়ে রেখেছিলো, সেই সমস্ত দিয়ে ভাত মেখে দিয়েছি ওকে। আর কি বলতো, ওর একটা ভালো ব্যাপার আছে, ঘরে যদি ঢুকেও পড়ে চুপ করে বসে থাকবে, তাকিয়ে থাকবে আমি আসছি কি না, কিন্তু কখনো কিছুতে মুখ দেবে না। তো যাই হোক, একটা বাটি রেখেছিলাম ওকে খেতে দেওয়ার জন্য, তো বৃষ্টির জলে সে বাটিটা ধুয়ে কোথায় চলে গেছে পাইনি। তো যাই জন্য এখন কোথায় দেবো, ওই সাইডটা করে রাস্তা দিয়ে এলাম, কারণ এদিক ওদিক আবার দেখলাম কুকুর যদি চলে আসে তাহলে পরে ওকে আর খেতে দেবে না। তো যাই হোক, এখন বাজে হচ্ছে কটা বলো তো, প্রায় 3:30। এখন একটু শোবো। আর এদিকে ভাই বোনের কাণ্ড দেখো, আমি এঁটো কাটা সমস্ত পুছে এসেছি, আর এসে দেখছি বাবার কাছে বসা ছিল, মানে বলেছিলাম বাবা তুমি ওকে দেখো, বাবার খাওয়া হয়ে গেছিলো, টিভি দেখছিলো। আর বাবা বলছে আমি কি দেখবো, তোমার মেয়ে আর ছেলে মিলে যে কী শুরু করেছে, মারামারি করছে ভাই বোনে মিলে, একবার জানলায় উঠে যাচ্ছে, জানলা থেকে আবার ধপাস ধপাস করে খাটের মধ্যে পড়ছে। তো যে এরা কী কাণ্ড করে না সে কী বলবো, মানে ভয়ও লাগে, মেয়েটা যতই হোক ও তো ছোটো, আবার যেটাকে নিয়ে খেলছে সেও ছোটো, সে মানে এমন করবে দেখো পেটের ওপরে উঠিয়ে নিয়ে লাফালাফি করবে, কখন খাট থেকে পড়ে যাবে না যাবে সেই চিন্তা। এবার বাবার কাছে রেখে দিয়ে দিয়ে তো আমি কাজ করি, কখন যে কী করবে এদেরকে নিয়ে। এই জন্য যখন ছেলেকে নিয়ে বাবা বসে থাকে বলে মেয়েকে তুমি দেখো, নইলে পরে তোমার মেয়ে এসে এমন করবে, ভাই বোনে মিলে মারামারি শুরু করে দেবে, কে কখন পড়ে যাবে কী হবে, আমার ভয় লাগে। আসল কথা বাবারও তো বয়স হয়েছে, পারে না সামলাতে, কত চিৎকার করবে কী করবে। আর আমার ছেলেও এখন দুষ্টু হয়ে গেছে, এক জায়গায় স্থির হয়ে বসবে না, সারা খাট ছটপট ছটপট করবে, জানলায় উঠে যাবে। এখন বাজে হচ্ছে 7:30 মতো। আর ছেলে মেয়েকে বিকেলবেলা ওদের ঘুম পাড়িয়ে রেখে তারপরে একটা তাল ছিল ফ্রিজে, সেই তালটা কবে থেকে আনা হয়েছিল সময় পাচ্ছিলাম না, তো আজকে ঘষে টষে নিয়ে তালের ফুরুলি করতে বসেছি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে।